চান করে উঠে ঘেমে যাচ্ছি দেখো। আর এখন বাজে সকাল দেখো 7টা বাজতে 10। আর এখন আমার ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে ঘরদোর পরিষ্কার। আমি চুলে জল দিই না প্রতিদিন, একদিন বাদে বাদে শ্যাম্পু করি, ওই জন্য চুলটা তোমরা শুকনো দেখতে পাচ্ছ। তো দেখো এখন পুজোটা দিয়ে নেবো আগে। আর ওইদিকে হাঁড়িতে জল বসানো আছে, জলটা গরম হোক, হতে হতে আমি পুজোটা দিয়ে নিই। আর এই দেখো কলতলা ফ্রেশ, বাসন বাসন নেই, এই যে পুজোর থালা বাসন, আর এই যে বাসি জামা চান করে সব মেলে দিই। এখন ফুল আনতে যাব। সিঁড়িগুলো মোছা হয়ে গেছে। দেখো নিচে ফ্যান চলছে, মনেই নেই বন্ধ করতে। আর এই ঘরে মেয়েকে পড়াতে আসে। শাশুড়ি মায়ের কাছে আসলাম ফুল নিতে।
এখন পূজা করবা?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি পুজো করব।
এখন পূজা করবা? ও তাহলে আর পাবো না, সাদা সাদা।
তো ফুল নেওয়া হয়ে গেছে, তাই যাচ্ছি ওপরে। এবার তাহলে ঝটাপট পুজোটা দিয়ে নিই। এক জায়গায় যাবো তো, ওই জন্য তাড়াতাড়ি করে আবার রান্না করতে হবে আমাকে, একটা দরকারে একটু বেরোতে হবে। এবার মেয়েকে খাইয়ে স্কুলে পাঠাবো। এই দেখো ফুল এনে পুজোটা দিয়ে নিয়েছি। আর এর মধ্যে ওইদিকে জল ফুটছিল হাঁড়িতে, ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে গরম জলে লেবু দিয়ে আমি এখন খেয়ে নেব। আর এই দেখো আমার সোনা মা উঠে হাত পা ধুচ্ছে। কি আশ্চর্য, একটা মাছ গেল না।
এই দেখো মাছের কথা বলতে বলতে মাছ চলে এসছে। আমি এখন মাছ আনতে যাব। চলো তাহলে মাছটা নিয়ে আসি। ভাতটা উপর দিয়ে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। দিয়ে এখন এই দেখো কি মাছ নিলাম তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পাবদা মাছ। তো তাহলে মাছটা কেটে নিই। এই দেখো মাছটা ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি।
হ্যাঁ, বানাবা কি এখন?
এখন
বলে দাও না গো। বানাবে কি পাস্তা এখন?
মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন চা হচ্ছে। এখন 8:30 বাজে। মেয়ের ভাত আর তরকারি বেড়ে নিয়েছি, মাপবো, কিন্তু ফ্যান চালাতে পারছি না। দেখো কারেন্ট একদম ইসের থেকে মিটার থেকে বন্ধ করেছে তোমাদের দাদা। এই যে এখানে মোটরের সুইচ বন্ধ করলে কাজ হচ্ছে না, মোটর চলেই যাচ্ছে। এখন এটা নিয়ে ব্যস্ত ঠিক করা। চাটাও খেতে বসেনি এখনও, 8:30 বেজে গেছে। তো চলো মেয়েকে খাইয়ে দিই ঝটপট মেখে। সেই সকালবেলা মেয়ে খাওয়ানোর পরে তোমাদের একটু রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছিল, ওটা দেখিয়ে নিলাম। তো দেখো আগে দেখাচ্ছি, এখানে মাছের ঝোল তো করেছিলাম দেখেছিলে। তো এখন ডাল সেদ্ধ, আজকে ডাল করবো না, ওই জন্য দুপুর করে ডাল সেদ্ধ বসিয়েছি। দুপুরবেলা করে ডাল সেদ্ধ বসানো আছে, হোক। তো তার সঙ্গে বেগুন ভাজা, আলু ভাজা করব। আর ভাবছি লিপস্টিক পরে আছি, কি ব্যাপার। তো লিপস্টিক পরে ওই যে বলছিলাম না তোমাদেরকে, তো লিপস্টিক পরে রেডি হয়েছিলাম, ওই যে তোমাদেরকে বলছিলাম না এক জায়গায় যাওয়ার আছে, তো এই দেখো ছাতা বের করেছিলাম, তো যেতে হয়নি। যেতে চেয়েছিলাম একটাই কারণ, মোবাইলের কিছু সমস্যা হচ্ছিল। তারপরে দেখলাম যে না, যেখানে আমার মেন জায়গা সেখানে সব ঠিকই আছে, সমস্যা নেই, তো আর যাওয়ার প্রয়োজন হলো না। তো এখন আর কি করব, ডাল সেদ্ধ হয়ে গেলে আলু ভাজা আর বেগুন ভাজা করে আমি ভাত খাবো। তো চলো আলু বেগুনটা কেটে নিই। জানো তো, হ্যাঁ দেখো ভাত বেড়ে নিয়েছি। মেয়ে আজকে হাফ স্কুল তাড়াতাড়ি চলে আসবে বলে খাওয়া হয়নি। দেখো মেয়ে চলে এসছে। শোনো, তুমি হাত পা দাও, জামা কাপড় ছাড়ো, ততক্ষণ আমি খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, তোমার দাদা আসতে লেট হবে। শোনো, জামা কাপড় ছাড়ো, তাহলে চলো। হ্যাঁ দেখো দুপুরবেলা মেয়ে স্কুল থেকে এসে ভাত খাওয়ার টাইমে বলছে পাস্তা খাবো। কি করব এখন, বড় কড়াইয়ে দেখো তরকারি আর একটাই বললাম বেগুন ভাজা করেছি, আরও ভাজা করতে হবে, তো ওটাও তেল আটকানো দিয়ে এটা ছোট কড়াই দিয়ে এটাতে দিলাম। আমার মেয়ে আবার এইগুলো শুধু সস দিয়ে খাবে, জানো তো, শুধু সস দিয়ে খাবে, এর মধ্যে সবজি ফবজি কোনো কিছু দিতে দেবে না। তাহলে চলো বানাই। এই দেখো পাস্তা আবার এই কড়াই থেকে ওই কড়াইয়ে ট্রান্সফার হয়ে গেছে। এই কড়াইটা আবার ছোটোবেলায় কিনেছিলাম, আমার মেয়ে যখন ছোট ছিল তরকারি রান্না করার জন্য আলাদা করে। তো ওই কড়াইয়ে তরকারি রান্না করলে কালো হয়, ওই জন্য একটুখানি ভাজাভুজি করলে তবে এই কড়াইয়ে করি। আর এদিকে দেখো বেগুন ভাজা তোমাদের দাদা চলে এসছে, দেখে এসছে, ওই জন্য ভাজাভুজি এদিকে শুরু করে দিয়েছি। আর মেয়ে ততক্ষণে ওটা খাক। দেখো পাস্তার মধ্যে কোনো কিছু দিতে তো দেবেই না, আবার তোমার নামিয়ে তারপরে সসটাকে মিশাবে। যা তোর মতো তুই খাগে যা।
বেশি
ফেলে ঠেলে। এই দেখো তোমাদের দাদার খাবার মেনু আজকে ডাল সেদ্ধ, আর এই যে দেখো আলু ভাজা। আমাদের মিনিটে মিনিটে কি খাবার রান্না হবে মানে চেঞ্জ হয়ে যায়। এই দেখো বেগুনটা এক পিস ইলিশ মাছ ভাজা আমার শাশুড়ি মা দিয়েছিল, তো আমি আর আমার মেয়ে তো পাবদা মাছ খেয়েছি, তো ওকে দিলাম লঙ্কা ভাজা, এই দিয়ে সোনার মতো মুখ করে খেয়ে নেবে। আর মেয়ের জন্য ভাত মাখবো একটু বাদে, যা খাবে বিছানার ওপরে উঠে, এটা খাক। আজকে ভিডিওটি আমি এইখানে শেষ করব। তো ভিডিওটি যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।